কি বানাচ্ছ তুমি? আজকে রাতে ডিনারে কি হবে? আজকে রাতে ডিনারে?
আজকে রাতে ডিনারে চাউমিন।
হঠাৎ করে চাউমিন?
মেশু বলছে চাউমিন খাবে, এই জন্য চাউমিন বানাচ্ছি। তাই জন্য সবগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজ, শসা, টমেটো, সবগুলো, আলু, এগুলো সবগুলি কেটে নিচ্ছি, তারপর চাউমিন বানাবো।
চাউমিন বানাতে কি কি লাগে?
তোমার যা যা ভাল লাগে তা তা দিলেই চলে, না থাকলে শুধু চাউমিন ডিম দিয়ে হয়ে যায়। সবজি দিয়ে করলে তো আরো ভালো। ঘরে যা ছিল তা দিয়ে বানাবো একদম।
কি কি লাগে?
হ্যাঁ, কি ঘরে যা যা থাকে তাও রেস্টুরেন্ট স্টাইলে কি আর পারবো? ঘরে যেরকমভাবে সাধারণভাবে আলু, পেঁয়াজ, ডিম, তারপর টমেটো যা যা থাকে তা তা দিয়েই বানাবো। তো দেখো এখন পেঁয়াজ, টমেটো আর এগুলো শসা কেটে নিয়েছি, এখন আলুটা কেটে নেব, তারপরে করব। চাউমিনটাও এখানে রেখেছি, সেদ্ধ করব, পরে তারপরে করব।
এই দেখো চাউমিন, এখানে চাউমিন, আর এখানে চাউমিনের আয়োজন হচ্ছে। আলু, টমেটো, পেঁয়াজ, আর কি?
শসা, স্যালাডের জন্য শসা আর পেঁয়াজটা স্যালাডের জন্য একবারে কেটে নিয়েছি।
শসা আর স্যালাড। সরি,
কাঁচা লঙ্কাটা নিয়ে আসো না ফ্রিজ থেকে।
কাঁচা লঙ্কা দিতে হবে না?
না, দিতে হবে কাঁচা লঙ্কা। তোমার জন্য, তোমরা তোমাদের জন্য আর তুষার জন্য রাখবো আলাদা, আর আমাদের জন্য।
ঠিক আছে, নিয়ে আসছি।
ফ্রিজ থেকে যাও, ফ্রিজ থেকে নিয়ে আসো। চাউমিনের যা যা সবজি দেবো, আলু, পেঁয়াজ, টমেটো আর স্যালাডের জন্য শসা, কাঁচা লঙ্কা, এগুলো সবগুলি কাটা হয়ে গেছে। এখানে চাউমিনও সিদ্ধ হয়ে যাচ্ছে, একটু লবণ আর হলুদ দিয়ে করেছি সিদ্ধ। আমি এটা করি না, আমি লবণ আর হলুদ ছাড়াই করতাম। মোবাইলে দেখেছি, আমি একটু ট্রাই করলাম যে লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ বসাই। আর এখানে ডিমটা ঝুরি ঝুরি করে ভাজবো, তারপর আলুটা ভাজবো, তারপর চাউমিনটা করব। সাধারণভাবেই ঘরোয়া টাইপের চাউমিন করছি। তো ম্যাগিটা সিদ্ধ, চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো ডিম ভেজে ঝুরি ঝুরি করে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর এখানে চাউমিনগুলো সিদ্ধ হয়ে নিয়েছে। দেখো চাউমিনগুলো হলুদ দেওয়াতে একটু কালারটা হলুদ হলুদ এসেছে, তাই আর হলুদ দিতে হবে না। অনেকে তো সাদা চাউমিন খাবে না, আমার সাদা ভালো লাগে না হলুদ দিয়ে, এই জন্য হলুদ হলুদ চাউমিন ভালো লাগে। আর এখানে পেঁয়াজ দিয়েছি তেলে, পেঁয়াজটা ভাজা হলে চাউমিন দিয়ে দেবো, তবে চাউমিনটা ভাজা হলে এগুলি দিয়ে দেবো। আর এখানে থেকে এগুলো তো রয়েছেই। তো আজকের আমাদের রাতের ডিনার, রাতে আমরা প্রায় সময় চাউমিন খাই, তো সবাই ভালোবাসে খেতে, এই জন্য কোনো অসুবিধা হয় না। তো এই জন্য তুষার জন্য আলাদা করে রেখে তারপরে আমরা মরিচ দেবো, কারণ তুষার তো ঝাল খেতে পারে না আমার মেয়ে।
কি দিচ্ছ?
চস দিচ্ছি, একটু চস দিলে খেতে ভালো লাগে, ইয়ামি ইয়ামি লাগে তো চস দিলে।
চস দিচ্ছ না?
দেখো দেখতে কালারটা ভালো লাগছে না? সবগুলো এখন একটু ভেজে মরিচটা দিয়ে নিই, পরে দেবো।
সুন্দর হয়েছে।
তুষার জন্য রেখে তারপরে মরিচটা দেবো।
কি খাবে আজকে রাত্রে? কি খাবে?
মাংস ভাত।
না, চাউমিন, চাউমিন।
ফাইজলামি করছে ও। ঠিক আছে, তুমি মাংস ভাত খাই, আমরা চাউমিন খাবো।
বাবাকে দেব না, হ্যাঁ।
ঠিক আছে, আমরা নিয়ে খাবো, আমরা মিলেমিশে খাবো। হয়ে গেছে, এখন ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব, নিয়ে সবাইকে পরিবেশন করে দেবো।
হয়ে গেছে?
হয়ে গেছে।
কমপ্লিট?
কমপ্লিট। তুষারকে খাওয়াবো, তারপরে তুষার জন্য একটু রেখে দিচ্ছি, তারপরে মরিচটা দেবো। তো মরিচের কথা তো ভুলে গিয়েছিলাম। তুষার জন্য এটা রেখেছি, এখন মরিচগুলি দিয়ে দেবো। হয়ে গেছে।
কমপ্লিট না?
কমপ্লিট। দেখো, ঝরঝর হয়েছে না? একদম ঝরঝর, একদম ঝরঝর হয়েছে।
না খাইলে কমাইলাও।
এটা তোমার। দেখো, আমাদের রাত্রের ডিনার এটা কমপ্লিট। আমরা রাত্রে ডিনার করছি, আর তুষার করে নিয়েছে, তুষার এখন ঘুমিয়ে থাকবে, আমরাও খেয়ে টেয়ে ঘুমিয়ে থাকবো।